বাঘটাক দেখেছেন কোনোদিন?
হ্যাঁ, আমরা মরা বাঘ দেখছি, জ্যান্ত বাঘ দেখি।
আর নদীতে জোয়ারও এসছে, আর সারি সারি সব জেলে ভাইদের নৌকো দেখুন একদম লাইন ধরে সব বাঁধা রয়েছে। আচ্ছা, এই জঙ্গলটাতে নাকি অনেক বাঘ আছে বলছে, নাকি পেয়ে টেয়ে চলে আসে এই পারে?
হ্যাঁ, ও বাংলাদেশেও আসে, এখান থেকে পার হয়।
একদম নদীর কোলে এই গরুগুলোকে বাঁধা রয়েছে। একটা বাঘের পায়ের থাবা কত বড় হবে তবু? কত বড়?
বাসা ছাপ এইরকম খই দিয়ে এইরকম বড় বড় জন্তু।
এত বড় বড়, মানে বাঘের ডাক টাক শোনা যায়।
হ্যাঁ, বাঘের ডাক গভীর রাত্রের দিকে শোনা যায়।
এই যে নদীটি, এই নদীটি মূলত হচ্ছে রায়মঙ্গল নদী। এই যে আমরা সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি, এই যে শামশেরনগরের গ্রামটি, আর সামনে তো একদম রয়েছে রায়মঙ্গল নদী। আপনারা জানেন যে আমাদের ভারত বাংলাদেশকে যে বিভক্ত করেছে রায়মঙ্গল এবং কালিন্দী। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে বাঘের জঙ্গল, ঝিঙ্গেখালি ফরেস্ট। আর এই রাস্তা গেছে একদম ঘুরে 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 হেমনগর দিকেও চলে গেছে। তো এত দূর আমাদের হাঁটা সম্ভব নয়। তো আপাতত এইখানে যে একটা ঘাট রয়েছে, এই ঘাটে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যদি চান বোট রাইড করতে, বোটে করে আপনারা যেতে পারবেন। এই ঝিঙ্গেখালি যে ফরেস্ট রয়েছে, সেই ফরেস্টে গিয়ে আপনারা ঘুরতে পারবেন। আর এই যে বাঘ জঙ্গলের মধ্যেই রয়েছে কিন্তু এই ঝিঙেখালি ফরেস্ট, ওই দিকে যেতে হবে। আর গ্রামটা এত সুন্দর লাগছে, মানে কিছু বলার নেই। সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, আর নদীতে জোয়ারও এসছে। আর সারি সারি সব জেলে ভাইদের নৌকো দেখুন একদম লাইন ধরে সব বাঁধা রয়েছে। অপূর্ব একটা সুন্দর মুহূর্ত। চলুন আপনাদের রায়মঙ্গল নদী, তার যে রূপ, সেটা আপনাদের একবার দেখাই। এই যে নদীটি, এই নদীটি মূলত হচ্ছে রায়মঙ্গল নদী। আর ওই পারে রয়েছে কনে ঝিঙেখালি ফরেস্ট। আর এই পারে হচ্ছে কিছু কাকাবাবু জেঠাবাবুরা মাছ বাছাই করছে। জেঠাবাবু, এটা কি লইটা মাছ না কি মাছ বলে? ওই মাছ
এই লোটে।
এই নদীতে ধরা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
জ্যান্ত আছে তো এখনো?
এখনো জ্যান্ত, কেবল ঝেড়ে নিয়েছে। কথা হয়েছে,
গঙ্গা মাছ, এই লইটা মাছ যেটা বলে।
কোনো জায়গায় কথা দিয়েছে নাকি? বড় ঘুরতে যাওয়া এই জঙ্গলে
আমি ঠিক আমাদের যে নিয়ে এসছে উনি জানেন, আমরা ঠিক বলতে পারছি না।
কে নিয়ে এসেছে?
ওই ঘাটে গেছে।
ওই গেটের ঘাটে
হ্যাঁ, ওই ঘাটে গেছে। জ্যান্ত মাছ বলে একদম।
না, কে বলে নিয়ে এসেছে?
আর সামনে এটা রায়মঙ্গল নদী তো যেটা গো?
এটা রায়মঙ্গল।
এই যে রায়মঙ্গল নদী, বিশাল বড় রায়মঙ্গল নদী। আর এগুলো সব বাঘের জঙ্গল, সব বাঘের জঙ্গল এগুলো। মানে এইসব জঙ্গলে কোনো বসত বাড়ি নেই। আর মূলত এই পাটটাতে জাল ঘেরা রয়েছে, ওইদিকে হয়তো ওপেন জঙ্গল, কোনো জাল টাল ঘেরা নেই। লোকাল সাইডগুলো হয়তো জাল ঘেরা থাকতে পারে, কিন্তু আরো গভীরের দিকে যদি যাওয়া হয় কোনো লাইলনের যে ফেন্সিং যেটা বলা হয় সেটা আর দেখতে পাবো না। তো চলুন ওই ঘাটটাতে যাই। ওই ঘাটটা থেকে আপনাদের এই যে ঝিঙেখালি ফরেস্টের যে জঙ্গল, এই জঙ্গলটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। চলুন দেখুন, একদম নদীর কোলে এই গরুগুলোকে বাঁধা রয়েছে। সকাল সকাল উঠে সবাই খড় খাচ্ছে। আর এইটা হচ্ছে রায়মঙ্গল নদী। আপাতত আমরা এই ঘাটের কাছে যাচ্ছি। একদম এই ঘাটটাই রয়েছে একদম ঝিঙেখালি যে ফরেস্ট, সেই ঝিঙেখালি ফরেস্টের একদম কাছে। ভোরবেলা থেকে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো ভেজা স্যাঁত স্যাঁত করছে, পুরো যেখানে সেখানে বিক্ষিপ্ত পরিমাণে জল জমা হয়ে রয়েছে। আর এইখানে ঠিক মাঝখানে কয়েকটা হচ্ছে গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। সবগুলি হয়তো সব কেওড়া ফলের গাছ। কত সুন্দর লাগছে। আর জোয়ারের জল পরিপূর্ণ হয়ে গেছে। চলুন, বাবারে বাবা, ওই যে বাঘের জঙ্গল, কুড়েখালির জঙ্গল। আর এই নদীটি একদম চলে গেছে চিংড়িখালি নদী হয়ে চলে গেছে। মূলত এই পারে যে বাঘের জঙ্গলের যে লাইলনের ফেন্সিং আছে না, মানে আজ থেকে ধরা হয়, আজ থেকে বহু বছর আগে এই কিন্তু এগুলো মানে এই লাইলনের ফেন্সিং ছিল না, ইলেকট্রিক তার দিয়ে জেনারেটর চালিয়ে কারেন্ট দেওয়া থাকতো, যাতে বন্য জীবজন্তু এই লোকালয়ে না আসতো। এটা কিন্তু বাস্তব, মানে এই ঝিঙেখালি ফরেস্টের যেটা আমি মানে এটা জানি, সত্য ঘটনা, মানে অনেকে বলেছে। তো কি হয়েছে, যখন ইলেকট্রিক দেওয়া থাকতো লাইন, সন্ধ্যার দিকে কোনো বন্য জীবজন্তু পেরিয়ে আসলে ইলেকট্রিক শখে অনেক বাঘ বা হরিণ মারা গেছে। তো যার কারণে এই জাল কিন্তু মানে ফাইবার মানে ফাইব্রিক যে জাল, সেগুলো হচ্ছে নতুন করে ঘেরা হয়েছে। এটাও যেহেতু অনেক বছর হয়ে গেছে, কিন্তু এই জঙ্গলে যদি অনেক পিছিয়ে যাওয়া যায়, মানে অনেক বছর আগে, তখন কিন্তু এই ইলেকট্রিক তার দিয়ে পুরো ঘেরা থাকতো। সন্ধ্যার পর থেকে লাইন ইলেকট্রিক দিয়ে পুরো তারের মধ্যে দেওয়া থাকতো আর কি, যাতে বাঘ বা কোনো বন্যজন্তু যাতে না পেরিয়ে আসতে না পারে। আর আপনারা যদি কেউ আসেন না, এই যে বোটগুলো একটু বার্গেনিং করলে 300 থেকে 400 ভাড়া দিলে আপনাদের বোট রাইড করাতে পারবে, মানে আপনারা ঘুরতে পারবেন এই জঙ্গলের আশেপাশে, এবং এই পাশে ঝিঙেখালি ফরেস্ট রয়েছে, এখানেও আপনারা যেতে পারবেন।
বিশ্বজিৎ, তাহলে কালিন্দি কোন সাইডে পড়ছে? কালিন্দি?
কালিন্দি আপনার জিরো পয়েন্টে যাবেন, জিরো পয়েন্টের থেকে ওখান থেকে কালিন্দি নদীটা দেখা যায়। হুম।
আচ্ছা,
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে রায়মঙ্গল।
হ্যাঁ,
এখান থেকে
হাঁস ছানাগুলো দেখ। এই হাঁসগুলো আপনাদের ঠাম্মি?
না, ওই গ্রামে আমাদের বাড়ি।
তাই নদীতে কুমির আছে, হাঁস এই নদীতে চড়ে বেড়াচ্ছে, কিছু হবে না?
হ্যাঁ?
এই হাঁস তো নদীতে চড়ে বেড়াচ্ছে, কুমির ধরে নিয়ে যাবে না? আপনি কি করেন, বাড়িতে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা ওই জালটা ধরে পারতাম।
তাই? তাহলে নিশ্চয়ই কি বাঘ টাগ দেখেছেন কোনোদিন?
হ্যাঁ, আমরা মরা বাঘ দেখছি, জ্যান্ত বাঘ দেখছি।
মরা বাঘ দেখেছেন? কোন জঙ্গলে?
হ্যাঁ, ওই ওই মানে মরে গেল বিষ খেয়ে, ও দেখেছি। ও হাত খোলা এনে হলো জ্যান্ত দেখেছি, খাঁচায় করে বাবুরা দুটো দুটো মানুষ গ্রামে উৎপাত করতো খুব, বিশাল উৎপাত করতো গ্রাম।
তাই? আচ্ছা,
হ্যাঁ, এখন আর সেটা করে না।
কত দূর আপনারা এই জাল ফেলতে গেছেন? মানে অনেক দূরে দূরে?
না, আমরা অনেক দূরে যাইনি, ওই আর মাসে সবাই জাল টাল যেত, তা আমরা এই গ্রামে জাল ধরি সব নিকটে বাপ বাঁশে বাঁশ।
অনেকবার দেখেছেন বাঘ তাহলে?
অনেকবার নয়, দুবার দিকে।
দুবার দেখেছেন বাঘ। কোনদিন এমনি মানে তাড়াফাড়া করেছিল নাকি?
ও আগে খেতে তো দোষের ক্ষতি করতো, সেই সময় তাড়াই সব তাড়িয়ে ঢোকা দিত বাবুরা, আবার এসে খাঁচা টাঁচা দিত দিত অফিসের বাবুরা ঘুরে আবার অনেক দূরে দিয়ে আসতো, আবার পার গিয়ে এসে।
আবার পার হয়ে চলে আসতো?
হ্যাঁ।
এই তো নদী তো অনেক বড়, সাঁতার দিয়ে আসবে কি করে?
ও বাবা রে, এসব কিচ্ছু না ও কাছে। ও এসব নদী পার হতো খুব আগে, উৎপাত করতো খুব গ্রামে, গরু মানুষ।
আচ্ছা, মানে বাঘ বেশি মানে কখন আসে? শীতকালের দিকে আসে নাকি?
শীতকালে আসছে বাঘ বলে।
এমনি এমন সময় বাঘ পেরিয়ে আসে না? না তেমন?
না, এমন সময় এখন আর চোখে দেখা যায় না বাঘ। ও হরিণ টরিণ বান্ধ দেখা যায় না তো, বাঘ দেখা যায় না।
আচ্ছা, এই জঙ্গলটাতেও বাঘ আছে বলুন?
হ্যাঁ, আছে তো, ওখান তো সব কেওড়া ভাঙা, চাংড়া মারা, ঠিক আছে।
আচ্ছা, এই জঙ্গলটাতে নাকি অনেক বাঘ আছে বলছে নাকি, পেরিয়ে টেরিয়ে চলে আসে এই পারে?
হ্যাঁ, ও বাংলাদেশেও আসে, এখান থেকে পার হয়। ও সব জঙ্গলে বাঘ আছে।
বাংলাদেশ থেকে এপার বাঘ চলে আসে?
হুম।
তো অনেক চওড়া নদী তো।
এদিকে এই তুমি জিরো পয়েন্টে গেছো কি না? জিরো পয়েন্টের ওখান থেকে কালিন্দী নদী ঘুরে এসছে, হ্যাঁ।
আচ্ছা,
আর এদিক থেকে রায়মঙ্গল এটা চলে গেছে, যে একসঙ্গে যেয়ে তোমার সমুদ্রতে চলে গেছে।
হুম,
এরকমই হচ্ছে, একটু ছোট হবে, তবু বাঘ এপার ওপার করে, এ নদীও তো পার করে।
ওই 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 পারের থেকে এই পার।
আচ্ছা, তাহলে বাঘের ডাক টাক শোনা যায়?
হ্যাঁ, বাঘের ডাক গভীর রাত্রের দিকে শোনা যায়।
মানে জঙ্গলে ডাকলে পারে শোনা যাবে?
হ্যাঁ, অনেক দূরে লাগলেও বিশাল আওয়াজ।
খুব আওয়াজ না?
আমি তো সিনেমা।
আচ্ছা, একটা যেটা হবো, মানে একটা বাঘ কত বড় হতে পারে?
একটা বাঘ এরকম 17-18 ফুট লেজ সমেত।
মানে তাদের পায়ের থাবাগুলো তো না অনেক বড় বড়।
বড়।
হ্যাঁ, যেটা ভাইয়ের
আমি শাড়ি নিয়ে এসেছিলাম সঙ্গে ছিল।
কি করে আপনি ছিলেন?
আমার পরে ওই শাড়ি নিয়ে এসেছিলাম।
মানে
সেটা হয়ে গেছে তখন এরকম।
ও ওনার ছেলে।
আচ্ছা আচ্ছা, বাহ,
সে বৌদি।
কি অবস্থা! শীতকালের সময় তো শোনা যায় বাঘের ডাক একদম। কি
আগে শোনা যেত, আগে অনেক বছর শোনা যেত, এখন আর শোনা যায় না।
এখন এখন আর শোনা যায় না, না?
না হুম করে ডাকতো তো মানে ফাটে মাটি ফেটে হুম
বাবা,
কত দূরিত্বে ডাকে আর এখানতে শোনা যায় ওই ডাকে মনে হয় গাড়ারাই পুরি।
কত দূরেতে ডাকতে, তাই মনে হয় এখানে ডাকতে আর
মানে মাটিতে আওয়াজ করে পুরো কাঁপবে বলুন।
ওরা আসে কোন দিনই ওই বন পুজো হয়, ওই দিনই ওরা দেওড়ায় সব দেওড়ায় ঘুরে যায়।
হ্যাঁ, বনে পুজোর সময়।
কেউ দেখতে হয়।
আচ্ছা, একটা বাঘের পায়ের থাবা কত বড় হবে?
ওখানে বড় দেওড়া দিয়ে সেখানে আসে, এখানে আসে, তারা আমাকে এখানে হয় ও
আমি একটা বাঘের পায়ের থাবা কত বড় হবে? তবু কত বড়?
বাসা ছাপ হয়নি।
এত বড় বড়?
এইরকম খই দিয়ে এরকম বড় বড় জন্তু।
বাবা,
আগে কোনো তো 300 কটা বাস ছিল,
আর এইখানে সব খেয়ে পুরো 10 জন ঘাড়ে করে নিয়ে গেল বাঁশের ঢালা করে,
মারা গিয়েছিল বাঘ?
10 জন নিয়ে গেল পারেনি
10 জনও তাও পারেনি,
বড় ওরা ওজন খুব।
কারণে সব খেয়ে উঠো
কারেন্টের শক খেয়ে মারা গেছে না?
কারণ
এখন
ওপাশে কারেন্ট দেওয়া আছে?
হরিণ টরিণ আছে
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট তো এখানে আছে, কারেন্ট না
সব জায়গাতে, কারণ ওই মাথাতে নিয়ে এখন ফরেস্টটা
ওই ফরেস্টের ওই আলোর কারেন্ট, আলো আলো।
আচ্ছা, এখানে বাঘ ওই কি মারা গিয়েছিল বিষ খেয়ে, বিষ না কি খেয়ে বলছিলেন?
এ অনেক বছর আগে মারা গেল, এখান থেকে অন্তত 30 বছর।
আচ্ছা,
এখন আর কোনো অত্যাচার নেই বাঘ।
কুমির আছে নদীতে?
হ্যাঁ,
আগেরকার দিনই পাগল হাতে বলি বিশ্বাস করবো না, ওই পাশ দিয়ে মশাল ধরি তুই একবার তোলা খালি বেড়াতো ওই বনের পাশ দিয়ে,
রাস্তাতে মশালে হাঁটতো মানুষ হুম বটি দেবে না, এত উৎপাত।
তাই না?
আর এ ধার দিয়ে উঠছে।